কুকুর পুরো একটি গ্রামের সমস্ত মানুষের জীবন বাঁচালো। হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনারা জানেন যে বর্তমানে হিমাচল প্রদেশে কিন্তু ভয়াবহ বন্যা হচ্ছে, আর সেই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে একদিন রাতে হঠাৎ সমস্ত গ্রামবাসী খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে এবং সে মতো অবস্থায় হঠাৎ হড়পা বানে পাহাড়ের উপর থেকে সমস্ত কিছু ভেঙে বন্যার জল গ্রামে প্রবেশ করার মতো উপক্রম হয়। সেই সময় সেই গ্রামে একটি ব্যক্তি নরেন্দ্র, সেই নরেন্দ্রর একটি কুকুর ছিল, কুকুরটির নাম ছিল রকি। রকি বীভৎসভাবে চিৎকার করতে থাকে, বার বারবার তার মালিকের ঘরের সামনে গিয়ে দরজা আঁচড়াতে থাকে এবং বারবার তাকে ডাকতে থাকে। সেই বীভৎস ডাকে যখন নরেন্দ্রর ঘুম ভেঙে যায়, সে বাইরে আসে। বাইরে আসার পরে রকি তার শরীরের কাপড় ধরে টানতে টানতে তাকে নিয়ে যায় সেই পাহাড়ের ধারে এবং দেখায় যে কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতি আসছে। সেই দেখে সঙ্গে সঙ্গে নরেন্দ্র এবং রকি পরে গ্রামে গ্রামে তারা চিৎকার করে এবং রকি ভয়ানকভাবে ডাকতে থাকে। তার সেই ডাকে সমস্ত গ্রামের মানুষের ঘুম ভেঙে যায়। তারা তাড়াহুড়ো করে যে যেখানে আছে সবাই একত্রিত হয়ে একটি নিরাপদ উঁচু আশ্রয়ে চলে যায়। সেখানে একটি মন্দির ছিল, মন্দিরটির নাম ছিল নয়না দেবী মন্দির, যেটি ত্রয়ম্বলা গ্রামে অবস্থিত। সেই মন্দিরে সবাই আশ্রয় নেয় এবং রকিও তাদের পিছনে পিছনে গিয়ে সেই মন্দিরে আশ্রয় নেয়। একটি কুকুরের জন্য কিন্তু জীবন বেঁচে গেল পুরো এক গাঁ মানুষের, এবং সবাই মিলে তাকে, সেই রকিকে অনেক অনেক আদর করে এবং রকি তখন আনন্দে ল্যাজ নাড়ছিল। তাই প্রত্যেককেই বলবো, আপনারা আপনাদের বাড়িতে গৃহপালিত পশু, কুকুর, বিড়াল, গরু এদেরকে খেতে দিন। এদেরকে একটুখানি আমরা খেতে দিই, আর এরা কিন্তু এর জন্যে অনেক সময় বড় বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আর সারা রাত জেগে কুকুর কিন্তু আমাদের পাহারা দেয়। তাই অবশ্যই করে আমরা আমাদের এই গৃহপালিত পশুদের দিকে নজর রাখব এবং তাদের যত্ন নেব। সবাই ভালো থাকবেন।